আজকে সঞ্জয় বউকে নিয়ে যখন কথা আমি বলছিলাম, তখন এই ঢ্যাপি আমাকে বলেছিল যে বল, সঞ্জয়ের ছেলে যে খেলোয়াড়ের সুইমিং পুলে সাঁতার কাটতে যায়, ওখানে ওর বউ গিয়েছিল এবং ওখানে ওর বউ খারাপ কাজ করছিল, মানুষের তাড়া খেয়ে মানুষ ওখান থেকে বাহিরে বের করে দিয়েছে।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আমি চলে এসেছি, তোমরাও চলে এসেছো, ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ভালোবেসে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? আমি আগে করে এখানে ইউটিউবে দেখেছো তোমরা যে আমি লড়ে এসেছি, যার পাশে দাঁড়িয়ে লড়েছি, মানে বুক চিতিয়ে যতটুকু পেরেছি তার জন্য সব কিছু উজাড় করে দিয়েছি, মানে লড়ে গেছি। আর এর পরিপ্রেক্ষিতে আমি কি পেয়েছি? এর পরিপ্রেক্ষিতে মানে আমার ঘরের লোককে, আমার মাকে, আমার বউকে, আমার সন্তানকে, মানে একটা ছোট্ট বাচ্চাকে পর্যন্ত ছাড়া হয়নি। অথচ এখানে অনেকে না হওয়া সন্তান নিয়ে মানে ইমোশনাল গেম খেলতে বসে যায়, অনেকের থাকা সন্তান নিয়েও ইমোশনাল গেম খেলতে বসে যায়, অনেক ভিডিও করেও সিম্প্যাথি নিতে কেউ ভোলে না এখানে। অথচ দিনের পর দিন দেখো, দেখেছো তোমরা যে আমাকে কিভাবে কিভাবে অ্যাটাক করা হয়েছে। যেহেতু আমি সবসময় বাধা সৃষ্টি করি, সত্যের পথে দাঁড়াই, সত্যগুলো তুলে এনে ধরি, তো সেহেতু আমাকে আটকাতে না পেরে প্রতিবার আমার ঘরের লোককে অ্যাটাক করা হয়েছে, তোমরা দেখেছো। আর আরেকজন কেউ দৌড়ে গেছিল কারোর কাছে, কারোর কর্মক্ষেত্রে দৌড়ে গিয়ে প্রশ্ন করেছিল। সোজা কথা তখন প্রশ্ন করা হয়েছিল, যেটা বলেছি এর আগে, এখনও সেটাই বলবো যে সে প্রশ্ন করেছিল, কোনো রকমভাবে সেখানে কোনো রকমভাবে হাতাপাই করেনি। অথচ এই ইতরটা, এই ইতরটা যে ইতরটা ওখানে ছুটে গেছিল, ঠিক আছে, মানে একে ইতরই বলবো, এ লোককে বড় বড় গল্প, মানে শুধুমাত্র কি বললাম না ভিউজের খাতিরে বলদ যে নামটা তোমরা দিয়েছো, দর্শক বন্ধুরা যে নাম দিয়েছো বলদ হিসেবে, ওই নামটা একদম অ্যাপ্রোপ্রিয়েট দিয়েছো, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারছো ভিডিওর মাধ্যমে। যেরকম তোমরা দেখেছো অরেঞ্জ ট্রলি ব্যাগ কোনোদিন দেখাতে পারলো না, এত জুতো খেলো। গামছাকে লুঙ্গি বলে চালাতে গেছিল, ওর মুখেই লুঙ্গি পরিয়ে <laughs> যাই হোক ঘুরিয়ে দিয়েছে পুরো ভিউয়ার্সরা। তার থেকে বড় ব্যাপার হচ্ছে মাটি ঘুরিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছিল কি কি ছিল সেটা। এবারে আসি, দিনের পর দিন দেখেছো এই সিন্ডিকেটের আওতায় থেকে, মানে যে সিন্ডিকেট রাজ চলছিল, নোংরা একখানা রাজ চলছিল একটা মেয়েকে মলেস্ট করার জন্যে, সেই সিন্ডিকেট রাজের আওতায় থেকে কিভাবে মেয়েটাকে মিথ্যের পর মিথ্যে বদনাম দিয়ে দিয়ে এ এখন প্রশ্ন করে কোনো একটা ক্রিয়েটারকে, বিদেশি ক্রিয়েটারকে, মানে ওই জারজ যেটা রয়েছে, বিদেশি একটা জারজ, সেই জারজকে প্রশ্ন করে যে তুই দেখেছিস মায়ের বিয়ে হয়েছে কি? অথচ এর চ্যানেলে গিয়ে দেখো সেই বিয়ের সংক্রান্ত নিয়েই মাটিকে দিনের পর দিন ভিডিও করে করে মানে কি বলবো মলেস্ট করে গেছে, মানে মিথ্যে রটিয়ে রটিয়ে। এখন আমি যা বলি, ঠিক আছে, মানে আমি না, যারা এই সত্যের পথে রয়েছে তারা যদি কোনো কিছু ধরে রাখে, দেখেছো তো নিজের গ্রুপের মধ্যেই কেরম জুতো খাচ্ছে, মানে সত্যগুলো চোখে দেখতে পাচ্ছে না, কপালে কপালে না সরি কি বলবো, হ্যাঁ কপাল চওড়া হতে পারে, নিজের কর্মে কিছু করতে পারেনি, অন্যের দেওয়াতে করেছে, ঠিক আছে। তো সেই চোখের ওপরে পট্টি পড়ে, মানে কপালে না চোখের ওপরে পট্টি পড়ে, মানে সেগুলোকে বুজরুকির গল্প দিয়ে এমন এমন গল্প ছাড়ছে যে দর্শক জুতিয়ে দিয়ে যাচ্ছে কমেন্ট বক্সে।
এই আস্তাকুড়ের জঞ্জালটাই দিনের পর দিন আমার বউকে অ্যাটাক করেছে, ঠিক আছে, অ্যাটাক করেছে, করিয়েছে। এবারে করিয়েছে কেন বলছি শোনো, এই বাংলাদেশি ক্রিয়েটার, ঠিক আছে, সে কি বলছে তোমরা একটু শোনো। যে এই সিন্ডিকেটে থাকা বাংলাদেশি যে ক্রিয়েটারটি রয়েছে, এও সেই সিন্ডিকেটেই ছিল, এও কারোর হয়েই লড়ে, ঠিক আছে। তো সে কি বলছে একটু শোনো তোমরা,
ওয়াইটির বাইরে একটা ওয়াইটি জগৎ আছে, সেখানে সব কিছু পরিচালনা হয়। তার মাস্টার মাইন্ড তো এই ঢেপি। আজকে সঞ্জয় বউকে নিয়ে যখন কথা আমি বলছিলাম, তো এই ঢেপি আমাকে বলেছিল যে বল এই কথাটা বল যে সঞ্জয়ের ছেলে যে খেলোয়াড়ের সুইমিং পুলে সাঁতার কাটতে যায়, ওখানে ওর বউ গিয়েছিল এবং ওখানে ওর বউ খারাপ কাজ করছিল, মানুষের তাড়া খেয়ে মানুষ ওখান থেকে বাহিরে বের করে দিয়েছিল। এই কথাটা যদি মিথ্যে হয়, ও যেন ওর ছেলের মাথায় হাত দিয়ে বলে। জানোয়ার মহিলা।
শুনে নিয়েছো? আমি বলেছি না, মানে সহজলভ্য হচ্ছে আমার ঘরকে অ্যাটাক করা। আর এখানে কি বলতো, আরো বেশি করে পোক করা হয় আমাকে, যেহেতু আমি পুরুষ, ভাবে যে ঘরের জনকে অ্যাটাক করবো, তারপরে আমি উল্টো পাল্টা বলবো, ঠিক আছে। আমি বললাম তো আমি পরিবর্তন হয়েছি, এই জিনিসগুলো আমি করবো না যেখানে কোনো ফল্ট কেউ আমার ধরতে পারবে, ঠিক আছে। অথচ এখনও দেখো কিছু মুখোশধারী ভেগধারী রয়েছে যারা দিনের পর দিন মিথ্যে রটনা করে একটা মাকে মলেস্ট করাচ্ছে, ঠিক আছে। তারা কিভাবে আর একটা পরিবারকে পার্সোনাল অ্যাটাক করছে, মানে মায়ের যে পরিবার রয়েছে, মায়ের যে বাপের বাড়ির পক্ষ রয়েছে, তাকে কিভাবে পার্সোনাল অ্যাটাক করছে, তাদের ভাষা শোনো, মানে তার ভাষা শোনো। সে সেই মেয়েটিকে, মানে তার বৌদি যে রয়েছে সেই বৌদিকে মানে কি কি ধরনের ভাষা বলে অ্যাটাক করছে, প্লাস তার মাকেও অ্যাটাক করছে। তো বুঝতে পারছো তো পার্সোনাল গ্রেজেসটা কতটা কোন পর্যায়ে রয়েছে যে তাকে সেইভাবে অ্যাটাক করতে হচ্ছে। আর ঠিক সেই রকমই এই আস্তাকুরের জঞ্জালটা যে আমাকে আটকাতে না পেরে এইরকম ধরনের কিছু ক্রিয়েটারগুলোকে শিখিয়েছে দিনের পর দিন, আর এদিকে মুখোশ পরে দর্শকদেরকে বোঝাতে বসেছে যে এরা সিন্ডিকেটের আওতায় থেকে এইগুলো করে, সিন্ডিকেটের মানে এই ভিডিওর বাইরেও নাকি একটা জগৎ রয়েছে, সেই জগতের যে এও মেম্বার, এ লোককে সেটা বলে না। অথচ আজকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কিভাবে আমাকে আটকানোর জন্যে, যে আমার বউকে কিভাবে অ্যাটাক করতে হবে, কি নোংরা কথা বলে অ্যাটাক করতে হবে, সেইগুলো করেছে। অথচ যখন এগুলোর রিপ্লাইতে আমি যখন কিছু বলবো, ঠিক আছে, তখন এগুলো এদের গাত্রদহন হয়ে যাবে, তখন একবারে ছুটবে লুঙ্গি তুলে, বুঝতে পেরেছো, লুঙ্গি একদম মাথায় তুলে, যাই হোক যাই পড়ে মাথায় তুলে দৌড়াবে, বুঝতে পেরেছো তো। এই ভিডিওটা করেছে, ঠিক আছে, তাকে আমি বলবো যে কখনো যদি কোনো ভিডিও কলিংয়ের মাধ্যমে কোথাও বলতে হয় যে এই কথাটা সে শিখিয়েছে, তো সে যেন বলে, মানে সেই গাটসটুকু যেন সে দেখায় যে তাকে ভিডিও কল করা হলে সে যেন সেই জায়গায় বলে যে এই কথাগুলো আমাদেরকে শিখিয়েছে, ঠিক আছে। এরপরেও এরপরেও তোমাদেরকে বলে রাখি, আমাকে আটকানোর জন্যে আরও এরকম অনেক ধরনের কিছু হবে, ঠিক আছে। আমাকে আটকানোর জন্য যেহেতু দেখছো আমি সত্যের পথে রয়েছি, একজন মায়ের পাশে রয়েছি, যে সব কিছু ছেড়ে দিয়ে মানে নিজের মতো করে নিজের সিট দাঁড়াকে দাঁড় করানোর চেষ্টা করছে, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে, তাকে শেষ করার যারা চেষ্টা চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে যখন আমি রুখে দাঁড়াচ্ছি, এরপরেও আমাকে শেষ করার চক্রান্ত হবে, আমাকে অনেক কিছু করার চক্রান্ত হবে। ঘন্টা ফারাক পড়েগা, ঘন্টা, কি বললাম, ঘন্টা ফারাক পড়েগা, কি হবে না, ওপরে ভগবান আছে, সব শক্তি ঠিক তুলে এনে দেবে। আজকে এদের মুখ থেকেই প্রকাশ্যে চলে এলো যে আমার বউকে নিয়ে যে ধরনের নোংরা নোংরা কথাগুলো বলা হতো সেগুলো সব এরা ভেগধারী মুখোশধারীগুলো মিথ্যের পর মিথ্যে রটিয়ে গেছে। আর সেটা তো সব থেকে ভালো জিনিস আমি জানবো, তো আমাকে কোথাও ক্ল্যারিফিকেশান দিতে হবে না যে কে কী করে না করে, এরাই নিজেরা ক্ল্যারিফিকেশান দিচ্ছে যে মিথ্যে মিথ্যে বদনাম এনেছে। এবারে আসি গতকাল একখানা ভিউয়ার্স আমাকে কমেন্ট করে গেছে যে আমি কাউকে একটা বারবার কোথায় পান্থনিবাসে পাঠিয়ে দিয়েছি। আমি পাঠাইনি, সে যায়, আমি পাঠাইনি, সে যায়। তার প্রমাণস্বরূপ অনেক কিছু দেখিয়ে দিয়েছি, যারা বোঝদার তারা বুঝে গেছে, আর যে যায় সে নিজেও জানে, ঠিক আছে? তো তাকে গিয়ে প্রশ্ন করবেন কবে কবে যাও, ঠিক আছে, আমাকে নয়। তো চলো, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।